নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন কিছু kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের মুশকিল কাজগুলোকে একেবারে সহজ করে দেবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। বন্ধুরা, বাজার থেকে মাছ কিনে আনার পর আমরা তো আর সেই মাছটা নিয়ে ফ্রিজের মধ্যে তুলে রাখতে পারি না। মাছটা তো আনার পর আমাদের ধুয়ে পরিষ্কার করে বেছে নিতে হয়, কারণ মাছের গায়ে প্রচুর আঁশ থাকে। দেখতেই পাচ্ছেন আমারও মাছের গায়ে প্রচুর আঁশ রয়েছে। এখন আমি এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে পরিষ্কার জলে ধুয়ে নেব। দেখুন আমার এখানে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এসেছি আমি। বন্ধুরা, এইভাবে যদি মাছগুলো আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই তাহলে দেখা যায় যে বরফ জমে একেবারে টাইট হয়ে গেছে। পরের দিন রান্না করার জন্য এই মাছগুলোকে বের করে বেশ কিছুক্ষণ বাইরে রাখতে হয়, তারপর আমরা মাছগুলো রান্না করতে পারি। কিন্তু যদি আমরা এই রকম তেলের প্যাকেটের মধ্যে মাছগুলো নিয়ে রেখে দিই ফ্রিজের মধ্যে, তাহলে দেখা যাবে মাছগুলো আর একদম বরফ জমে টাইট হচ্ছে না, আর খুব সহজেই আমরা বের করে রান্না করে নিতে পারছি। দেখুন, এইরকম তেলের প্যাকেট তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে আসে, আর এই তেলের প্যাকেটগুলো থেকে তেল বের করে নেওয়ার পর আমরা এটাকে ফেলে দিই। কিন্তু এই তেলের প্যাকেটটা ফেলে না দিয়ে যদি আমরা এই তেলের প্যাকেটের মধ্যে মাছগুলো ঢুকিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে দেখা যাবে ফ্রিজের মধ্যে মাছগুলো আর বরফ জমে টাইট হচ্ছে না, আর খুব সহজেই আমরা মাছগুলো বের করে নিয়ে রান্না করতে পারছি। দেখতেই পাচ্ছেন আমি প্যাকেটের মধ্যে মাছগুলো ভরে নিচ্ছি। এই প্যাকেটের গায়ে তো প্রচুর তেল লেগে রয়েছে, এই তেলগুলো মাছের মধ্যে লেগে যাবে, আর যে কারণে আর সহজে বরফটা মাছের গায়ে জমে যাবে না। দেখুন আমি প্যাকেটটা ভালো করে মুড়ে নিচ্ছি, নিয়ে আমি একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিচ্ছি যাতে কোনো রকমভাবে খুলে না যায়। এইভাবে আমি রাবার ব্যান্ডটা লাগিয়ে নিলাম। এবার আমি এই মাছটাকে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। এর ফলে কি হবে না যে এক্সট্রা তেলটা প্যাকেটের মধ্যে রয়েছে সেটা আমার মাছের গায়ে লেগে যাবে। এবার দেখুন আমি এই প্যাকেটটা নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। এবার যেহেতু ফ্রিজের মধ্যে আমার অনেক রকম খাবার দাবার থাকে, তাই এইভাবে যদি প্যাকেটের মধ্যে রাবার ব্যান্ড লাগিয়ে আমি রেখে দিই তাহলে কোনো রকম মাছের কোনো গন্ধ বের হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর সব খাবারগুলোও একদম ভালো থাকবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, লেবু কিনে আনার পর এই লেবুর খোসাগুলো তো আমরা ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না। কিন্তু যদি আমরা এই লেবুর খোসাগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিই, তাহলে দেখা যাবে এই লেবুর খোসার পেস্টটা আমাদের অনেক রকম কাজে লাগছে। দেখুন লেবুর খোসাগুলো আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার আমি দিয়ে দেবো 1 চামচ জল।
এবার আমি 1 চামচ জল দিয়ে দেব। জল আমি বেশি দেব না, জল যদি বেশি দিই তাহলে মিক্সচারটা আমার পাতলা হয়ে যেতে পারে। এবার আমি মিক্সিং জারের ঢাকনাটা ভালো করে বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার পেস্ট বানানো হয়ে গেছে। পেস্টটা আমার কেমন হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। এই পেস্টটা নিয়ে কি করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরেই। বন্ধুরা, আমাদের এই মিক্সিং জারে বিভিন্ন রকম মশলা করার কারণে কখনো আমরা পেঁয়াজ, কখনো রসুন, কখনো আদা পেস্ট করি। সেক্ষেত্রে কি হয় না, মিক্সিং জারের মধ্যে একটা গন্ধ থেকে যায় আদা রসুনের কিংবা পেঁয়াজের। এইভাবে যদি আমরা পেস্ট বানিয়ে নিই লেবুর খোসা, তাহলে দেখা যাবে মিক্সিং জারের যে গন্ধটা ছিল সেই গন্ধটা আর থাকবে না, মিক্সিং জারটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই যে মিক্সিং জারের ব্লেডটা রয়েছে, এটা অনেক সময় কি হয় না, ধার কমে যায়। যেহেতু আমি এই লেবুর খোসার মধ্যে লবণ দিয়েছি, আর এই লবণ দেওয়ার কারণে দেখা যাবে মিক্সিং জারের ব্লেডগুলো খুব ধার হয়ে গেছে। বন্ধুরা, আমাদের যে কিচেন সিঙ্ক রয়েছে, এই কিচেন সিঙ্কে সবসময় বাসন মাজার জন্য আর তরকারিপত্র কোনো কারণে পড়ে যাওয়ার জন্য দেখা যায় যে কিচেন সিঙ্কটা প্রচুর নোংরা হয়। সেক্ষেত্রে যদি আমরা এইভাবে লেবুর খোসার পেস্ট বানিয়ে সিঙ্কটাকে পরিষ্কার করে নিই, তাহলে দেখা যাবে সিঙ্কটা আমাদের একদম পরিষ্কার হয়ে গেছে আর নতুনের মতো চকচক করছে। এখানে আমি একটা কসবাইট জালি নিয়েছি, নিয়ে লেবুর খোসার পেস্টটা দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আমি পুরো সিঙ্কটা কসবাইট জালি দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নেব। দেখুন আমার এবার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে দিচ্ছি। ধোয়ার পরে দেখতেই পাচ্ছেন আমার সিঙ্কটা একদম পরিষ্কার হয়ে গেছে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম ওষুধের যে ঢাকনাগুলো হয় সেগুলো তো আমরা নিয়ে ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না। ওষুধ খাওয়ার সময় ওষুধটা মেপে আমরা খাই এই ঢাকনা দিয়ে, তারপর এটা ওষুধ শেষ হয়ে যাওয়ার পর আমরা ফেলে দিই। কিন্তু এগুলো ফেলে না দিয়ে আমরা এইভাবে কাজে লাগাতে পারি। দেখুন এখানে আমি একটা ডবল সাইডের টেপ নিয়েছি। এই ডবল সাইডের টেপ আমি খানিকটা কেটে নিয়েছি, নিয়ে আমি এই ঔষধের ঢাকনার মধ্যে লাগিয়ে দিচ্ছি। দিয়ে উপরে যে কাগজটা রয়েছে সেটা আমি উঠিয়ে দিচ্ছি। দেখুন আমার ওঠানো হয়ে গেছে। এবার যে আঠার যে অংশটা রয়েছে এটা আমি দেয়ালের মধ্যে লাগিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি ঔষধের ঢাকনাটা নিয়ে লাগিয়ে দিচ্ছি দেয়ালের মধ্যে। এবার এটা নিয়ে কি করব সেটাই আমি আপনাদের এক্ষুনি দেখাচ্ছি। বন্ধুরা, বাচ্চারা স্কুল থেকে এসে এইরকম ওয়াটার বোতলগুলোতে নিয়ে যেখানে সেখানে ছুঁড়ে ফেলে দেয়, তারা তো একদমই গুছিয়ে রাখে না। সেক্ষেত্রে যদি আমরা এইভাবে ওয়াটার বোতলটা রেখে দিই তাহলে দেখা যাবে যে একই জায়গায় রয়েছে, আর যখন স্কুল যাওয়ার সময় হবে তখন আমরা এই ওয়াটার বোতলটা এখান থেকে নিয়ে জল ভরে আমরা দিয়ে দিতে পারবো। আর স্কুল যাওয়ার সময় কোনো রকম খোঁজাখুঁজির কোনো প্রয়োজন হবে না।
চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় আমাদের দেখা যায় সকালবেলা ভীষণ তাড়া থাকে, আর সেক্ষেত্রে যদি আমাদের ভাত আর রুটি একসাথে হয় তাহলে তো মন্দ হয় না। তাই যদি আমরা এইভাবে রুটিটা করে নিই তাহলে তো আমাদের সময়ও অনেকটা বেঁচে যাবে, আর আমরা খুব তাড়াতাড়ি হাজব্যান্ডকে রেডি করে অফিসে পাঠিয়ে দিতে পারবো। দেখুন, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে, আর এই হাঁড়ির উপরেই আমি রুটিটা ভালো করে গরম করে নেব। রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটিটা আমি হাঁড়ির ঢাকার উপরে দিয়ে দিচ্ছি। যেহেতু ভাতটা আমার ফুটছে তাই আমার এখানে হাঁড়িটাও গরম হয়ে গেছে যেহেতু, তাই রুটিটা দিয়ে দিতেই রুটিটা হালকা গরম হয়ে গেছে। রুটিটা আমি এখানে ভালো করে হালকা করে গরম করে নেব একটু। এইভাবে যদি আমরা রুটিটা বানিয়ে নিই তাহলে আমাদের সময়ও অনেকটা বেঁচে যাবে, আর ভাত আর রুটি একই সঙ্গেই হয়ে যাবে। টিফিনের জন্য আর আমাদের কোনো রকম কোনো চিন্তা করতে হবে না। রুটিটা আমার ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা রুটি আমি ভালো করে তাপিয়ে নেব, তারপর আমি সেঁকে নেব। যেহেতু আমাদের ভাত আর রুটি একসঙ্গে হচ্ছে তাই দেখা যাবে আমাদের সময়ও অনেকটা বেঁচে গেছে, আর টিফিনের জন্য আমাদের কোনো রকম কোনো চিন্তা করতে হচ্ছে না। প্রত্যেকটা রুটি আমার ভালো করে তাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটিগুলোকে আমি এক এক করে ভালো করে সেঁকে নেব। রুটিগুলো আমি ভালো করে সেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রুটিগুলো আমার কত সুন্দর ফুলছে। হাঁড়িতে গরম করে নেওয়ার কারণে অনেকের হয়তো মনে হতে পারে যে রুটিগুলো ফুলবে না, কিন্তু না বন্ধুরা, রুটিগুলো খুব ভালো করেই ফুলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে প্রত্যেকটা রুটি আমি ভালো করে সেঁকে নিলাম। রুটিগুলো আমার একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে প্রতিদিন সকালে তাড়াহুড়োর সময় এইভাবে রুটি বানিয়ে নেবেন। দেখবেন রুটি আর ভাত একই সঙ্গে হয়ে গেছে, আপনাদের আর কোনো রকম কোনো ঝামেলায় পড়তে হচ্ছে না, কোনো রকম তাড়াহুড়ো করতে হচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
আমার এই ভিডিওটি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ততক্ষণে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।